জয়গুরু, প্রণাম। আজ একচল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, বৃত্তিগুলি যেমন কাম, ক্রোধ, লোভ ইত্যাদি, এগুলিকে আদর্শে স্বার্থপরায়ণ করে তোলার মানেই বা কি, আর তুলতে পারা যাই বা কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, শুনেছি কলকাতায় নাকি ট্রাই মারার দল আছে। তার একজন মেম্বারের সাথে আমার দেখা হয়েছিল। সে আমাকে বললে, মানুষের যদি নিজের স্বার্থ সিদ্ধির কোনো ইচ্ছা থাকে কিংবা রাতারাতি বড়লোক হবার কোনো বুদ্ধি থাকে, এমনকি তার কোনো এমনতর চাহিদা থাকে যার জন্যে সে যাতা করতে পারে, এমনতর কিছু কোনো মানুষের সাথে আলাপ টালাপ করে সে যদি বুঝতে পারে, তবে সে নাকি নির্ঘাত তাকে ট্রায়ে ফেলতে পারে। সে তা জেনে তার প্রয়োজন ও পাওয়ার উপকরণ এত জলজলে করে তার সম্মুখে ধরে, তাতে সেই মানুষ তাকে বিশ্বাস না করেই পারে না। এমনকি এই মানুষ তাকে এমনতর বন্ধু ভেবে ফেলে, ওই সব সম্মুখে ধরার পর সে লাখ রকমে তাকে যদি তা হতে নিবৃত্ত হতে বলে, প্রত্যেকবার বলার সাথে সাথে সে তার চাহিদা ও পাওয়ার সম্ভাবনা নিয়ে ফেপে উঠবে আরো চার গুণ। উল্টো ওই মানুষ তাকে ভরসা ও বাহাদুরি দিয়ে উত্তেজিত করে তুলবে। আর এইরকম করে চলাই হচ্ছে তাকে ট্রাই দিয়ে তার টাকা কড়ি যা আছে তা স্বেচ্ছাক্রমে লুট করার খুব সোজা ও সুন্দর উপায়। এমনতর করে সে বহু টাকা উপায় করেছিল, কিন্তু এতে তার ক্রমে ক্রমে বিবেকে বড়ই বাঁধতে লাগলো। শেষে আমার কাছে এসে হাজির। একদিন খুলে বললে তার ব্যথার সব কথা। আমি তাকে আমার যা মতো করে যা বলবার বলে বুঝিয়ে দিলাম সাধ্য মতো। সেও খুশি হয়ে বেশ চলতে লাগলো। সে বলে, যদি কোনো চাহিদা কারো প্রবল থাকে, সব চাহিদাই যাকে সমর্থন করে, ওই বুদ্ধি শুদ্ধি তার ফেপে উঠে, আশা ও ভাবের ছলছলে জলে সাঁতার কাটতে থাকে, ঠিক যেন পুঁটি মাছ। এই হলো বৃত্তি স্বার্থপর বুদ্ধির চলতি চোস্ত ছোট্ট একটু জরিপ। মানুষ ওই অমন্তর ভাবেই যদি সে তার সমস্ত বৃত্তি নিয়ে বৃত্তিগুলিকে এমনতর রকমে চালনা করে যাতে তার ইষ্টের প্রতিষ্ঠা, তার জীবন যশ ও বৃদ্ধির পরিপোষণ ইত্যাদি হয়। এই যে ঝোঁক বা ন্যাককেই বৃত্তিগুলিকে ইষ্ট স্বার্থ পরায়ণ করে। মনে করুন আপনার কাম রিপু আছে, সেই রিপু দিয়ে যদি দেখতে পান আপনার ইষ্ট প্রতিষ্ঠা কোনো রকমে হতে পারে, কিংবা তার প্রতিষ্ঠার ভিতর দিয়ে জীবন যশ বৃদ্ধির উপকরণ সহজ হতে পারে, তখন হয়তো ওই রিপুকে ন্যায্যত যেমন করে তা সম্ভব হয় তা করতে লাগলেন। তখন ওই কাম আপনাকে তো মুগ্ধ করতেই পারলে না, কাম লোলুপ্ত করতেই পারলে না, অথচ তাকে যথোপযুক্তভাবে নিয়ন্ত্রণ করে আপনি জীবন ও বৃদ্ধির পোষণীয় কিছু সংগ্রহ করে নিলেন। ক্রোধ, লোভ ইত্যাদিরও ঠিক তেমন তরই। মনে করুন ওই ট্রাইদার মেম্বারের কথা, সে কিন্তু তার সমস্ত বৃত্তি দিয়ে জোগাড় করতে মজবুত। সবার বৃত্তির উপর হাত ঘুরিয়ে তার নানা কায়দা বেকায়দায় তার স্বার্থ সম্পাদনের উপকরণ যা কিছু বাইরে প্রত্যেকের কাছে যা আছে সে টের পায়। আর সে নিজে বেশ করে টের পেয়েছে মানুষের বৃত্তিগুলিকে কেমন করে লেলিয়ে দিয়ে তার নিজের চাহিদাকে পরিপূরণ করতে হয়। কারণ সে বাধা আছে তার ঈপ্সিত যা চাহিদা যা তার কাছে এত কঠোরভাবে যে যে কোনো রকম করেই হোক যে পারিপার্শ্বিক থেকে তার চাহিদাকে কুড়িয়ে নেবেই। আর এগুলি তার জানার একমাত্র কারণই হচ্ছে তার ঈপ্সিতের উপর তার এত টান যে সে কখনো তা থেকে এক পাও টলে না। তাই তার বৃত্তিকে টেরাই দিয়ে কেউ সে তার চাহিদা পরিপূরণের কঠোর আকাঙ্ক্ষায় যা সংগ্রহ করেছে তা বের করে নিতে পারে না। সে তার বৃত্তিগুলিকে হরদম এমন করে নিয়ন্ত্রণ করছে যেখানে যেমন তর ভঙ্গিতে যা করে যা কয়ে তার উদ্দেশ্য সফল হতে পারে। এটা তার ওই চাহিদার টান জীবনে সহজ করে দিয়েছে। সে এমন তোর রাগ করে না যে রাগে তার চাহিদা আহরণের অন্তরায় হয়, এমনতরভাবে কোথাও কামুক হয় না যে কামে তার ওই চাহিদা আহরণের কোনো প্রকার বাধা সৃষ্টি করতে পারে। এমনতর লোভে সে কখনো লোভী হয়ে দাঁড়ায় না যে লোভে তার ওই চাহিদা জোগাড়ের কোনো রকম ব্যথাই ঘটাতে পারে। বরং বরং যে জায়গায় যেমনতর সেই জায়গার হিসেবে এমনতরভাবে সে তার বৃত্তিগুলিকে লাগায় যাতে টপ করে তার এসব কাজ হাসিল হতে পারে। এইগুলি হচ্ছে কেন? এ তার ওই ঈপ্সিত বা চাহিদা পরায়ণতার ফল। আর সে যদি ওই রকম চাহিদা পরায়ণ না হতো, সে নিজে যে কত লোকের ট্রায়ের বস্তু বা বিষয় হতো তার ইয়াত্তা নেই। ইষ্ট স্বার্থ পরায়ণ কামের আরো অনেক উদাহরণ দেখতে পাওয়া যায়, যেমন মহাভারতে আছে শ্রীকৃষ্ণের নির্দেশে চিত্রাঙ্গদা অর্জুনের বিবাহ হয়, যার ফলে বব্রুবাহনের জন্ম হয়েছিল। অর্জুনের কিন্তু মনেও ছিল না যে চিত্রাঙ্গদাকে সে বিয়ে করেছে। যখন বব্রুবাহন তার ছেলে বলে পরিচয় দিলে তাকে বরং সে ঠাট্টাই করেছিল, যাতে করে বব্রুবাহন অত উদ্দাম হয়ে অর্জুনের সঙ্গে লড়াই করে তাকে পরাজিত করল।
প্রশ্ন, এতদিন জানতাম ধর্ম সাধনায় সৎ বৃত্তিগুলিরই প্রয়োজন, আপনি তো বলছেন সব বৃত্তিগুলিকে ইষ্ট স্বার্থ পরায়ণ করে তোলা যায়, তার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎ মানেই হচ্ছে বাচন ও বৃদ্ধি পাওন। যা কিছু দিয়েই হোক এই বাচন ও বৃদ্ধি পাওন পোষণ পাই, পুষ্টি পাই, তাই সৎ। ইষ্ট স্বার্থ পরায়ণ হওয়ার উদ্দেশ্যই হচ্ছে এই বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে উন্নত করা, অবাধ করা, অবিরল করা। মানুষের যা কিছু যখনই বিক্ষিপ্ত হয়ে প্রত্যেকটি প্রত্যেকের মতন থাকে, কেউ কাউকে সাহায্য করে না, প্রণালীবদ্ধ হয় না, তখন তা দিয়ে মানুষের থাকাটাই বিধ্বস্ত বিপন্ন হয়ে ওঠে। আবার যখনই সেগুলি কেন্দ্র স্বার্থ হয়ে প্রণালীবদ্ধ হয়ে পরস্পরকে পরস্পর এমনতরভাবে সাহায্যপটু হয় যাতে নাকি প্রত্যেকের থাকার প্রত্যেকের থাকাকে অটুট ও অবাধ করে তোলে, তখনই তার যা কিছু সব নিয়ে একটা শত নিয়ন্ত্রিত সুবিধানে পরিণত হয়। তখন থাকা ও বৃদ্ধি পাওয়া তার একটা বিরাট অস্তিত্ব ঘোষণা করে পারিপার্শ্বিক থেকে পোষণ বর্ধনের উপকরণ সংগ্রহ করতে করতে চলতে থাকে। তাই তোমার যে কোনো বৃত্তি থাক না কেন, সবগুলোই যদি ইষ্ট স্বার্থ পরায়ণ হয়, তাহলেই সেসব বৃত্তি তোমার সৎ বৃত্তি নিশ্চয়ই। আর তোমার ভিতরে যদি লাখ সৎ বৃত্তিও থাকে, তা যদি ইষ্টে প্রণালীবদ্ধ হয়ে প্রত্যেকটি প্রত্যেকের অস্তিত্বকে আরো করে ফুটিয়ে না তোলে, সুনিয়ন্ত্রিত কোনো বিধানে শত পর্যবসিত না হয়, তবে তা সবগুলিকে যেন অসৎ বৃত্তি। কারণ সেগুলি তোমার এবং তুমি যা দিগকে নিয়ে একটা বিধানে পরিণত হয়ে দাঁড়িয়ে আছো, তা সব ভেঙে চুরে টুকরো টুকরো করে মরণ মিলনে বিক্ষিপ্ত হয়ে পড়বে। তাই ও বৃত্তি ফিত্তির সৎ অসৎ বলে কিছু নেই কো। সৎ অসৎ তাদের নিয়ন্ত্রণে, তার ব্যবহারে। তুমি তোমার কোনো বৃত্তিকেই তাচ্ছিল্য করতে পারো না, মেরে ফেলতে পারো না, বা রেখেও শুকিয়ে ফেলতে পারো না। যাকেই তা করবে, তোমার অস্তিত্ব পরিপোষণ না পেয়ে ততখানি নেমে যাবে, সে নামার ফলে তোমার মরণ আসতে পারে। আবার তাদিগকে যদি অস্তিত্ব পোষণ উপযোগী করে নিয়ন্ত্রিত না করো, তারা যদি দুনিয়ার কোনো উত্তেজনায় বিশ্লিষ্টভাবে নানা রকমে উত্তেজিত হয়ে আপনা আপনি প্রত্যেকে চলতে থাকে, তাতেও তোমার অস্তিত্ব বা বেঁচে থাকা সাবাড়ের পথেই এগোবে, সন্দেহ নাই। তাই ওগুলি পূর্বে যেমন বলেছি, তেমন তর নিয়ন্ত্রণে প্রত্যেককে ইষ্ট স্বার্থ পরায়ণ করে তোলাই হচ্ছে ধর্ম, জীবন, যশ ও বৃদ্ধির অমৃত নিঃসন্দিনী উপকরণ। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।